আগামী জাতীয় নির্বাচনে আমার ভোট বা আমার সমর্থন চান, তাহলে কি করতে হবে বলছি আপনাদের। সে নতুন রাজনৈতিক দল হন, পুরাতন হন বা আর যে কেউই হন না কেন, প্রথমত আপনাকে বাংলাদেশে বিশ্বাসী হতে হবে। বাংলাদেশের প্রতিটি গৌরব, প্রতিটি গৌরব উজ্জ্বল প্রতীকের প্রতি আপনাদের সম্মান থাকতে হবে। সেটা আমাদের ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, এমনকি ছোটোখাটো যেসব আন্দোলন রয়েছে বাংলাদেশ গড়ার জন্য সেগুলো, পাশাপাশি সর্বোপরি সবচেয়ে বড় যেটি হয়েছে সেটি হচ্ছে আমাদের একাত্তর সালের মুক্তিযুদ্ধ। চব্বিশের মুক্তিযুদ্ধ না, মনে রাখতে হবে একাত্তরের মুক্তিযুদ্ধকে কোনোভাবে আন্ডারমাইন করা যাবে না। এবং একাত্তরের মুক্তিযুদ্ধের সাথে যত ব্যক্তি, যত নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ রয়েছেন, যারা রক্ত দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সামর্থ্য সমর্থন দিয়েছেন এবং সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তেমন বীর মুক্তিযোদ্ধা, বীরশ্রেষ্ঠ চার জাতীয় নেতা থেকে শুরু করে যত সেক্টর কমান্ডার থেকে শুরু করে বীরাঙ্গনা পর্যন্ত প্রত্যেকের প্রতি, প্রত্যেকটা নাগরিকের প্রতি যারা মুক্তিযুদ্ধের সমর্থন ছিল তাদের প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে এবং নিঃশর্ত শ্রদ্ধা থাকতে হবে। এখানে কোনো ছলচাতুরি চলবে না। এখানে বলা চলবে না যে আমরা ওই সময় কি করেছি আমরা জানি না। এটা বলা চলবে না যে আমরা ওই সময়ের জন্য রাইট ছিলাম। বাংলাদেশ যুদ্ধ করেছে এবং একটি গল্প না, একটি দেশ গঠন করেই যুদ্ধ করেছে। সেই যুদ্ধের সাথে যদি কেউ অস্বীকার করেন সে আমার ভোট পাবেন না। আপনারা মনে রাখতে হবে আরও দুই তিনটি বিষয়। সেটি হচ্ছে কোনোভাবেই পাকিস্তান বা পাকিস্তানের সাথে সম্পর্কিত কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংগঠনের সাথে আপনাদের সম্পর্ক থাকতে পারবে না। তৃতীয়ত হচ্ছে বাংলাদেশ যে বিষয়ের উপর স্বাধীন হয়েছিল তার মধ্যে জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা, এই দুটি বিষয় রাখতে হবে। বাংলাদেশের সমস্ত ধর্মের সমান অধিকার রয়েছে। শুধু ধর্ম না, সমস্ত নৃতত্ত্ব গোষ্ঠী থেকে শুরু করে প্রত্যেকটি গোষ্ঠীর প্রতি আপনাদের অগাধ ভালোবাসা থাকতে হবে এবং নিঃশর্ত ভালোবাসা থাকতে হবে। সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে। আপনারা যে বিষয়গুলো নিয়ে বলেছেন যে বিচার ব্যবস্থা, দুর্নীতি, এই সব বিষয়গুলোকে আপনাদের সবার আগে অধিকার দিয়ে নিশ্চিত করতে হবে এবং প্রশাসনের যেসব ব্যক্তিবর্গ এর সাথে দুর্নীতির সাথে জড়িত ছিল তাদেরকে খুঁজে বের করে তাদেরকে সাজা নিশ্চিত করতে হবে। রাজনীতিবিদরা সবসময় নিগৃহীত হয়েছে এবং আজকে আপনারা অন্যদের করেছেন, আগামী দিনে আপনাদেরকে করা হবে। তো আমি এইগুলো চাই না। আমি চাই সত্যিকার অর্থে যারা দেশের টাকা লুটপাট করেছেন, চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে প্রথম শ্রেণীর কর্মচারী পর্যন্ত, তারা প্রত্যেককে আপনারা আইনের আওতায় নিয়ে আসবেন।
সর্বোপরি মাধব মানবাধিকার নিশ্চিত করতে হবে এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের সম্মানকে সমুন্নত রাখার জন্য, শুধু সমুন্নত নয়, উন্নত করার জন্য আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করে যেতে হবে। আমরা যারা প্রবাসী রয়েছি, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে অংশগ্রহণমূলক সুযোগ করে দিতে হবে, সেটা ভোটাধিকার থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত। এই বিষয়গুলো মনে রাখবেন এবং যত তাড়াতাড়ি আপনারা মনে রাখবেন তত তাড়াতাড়ি আমার মতো, আমাদের মতো যারা রয়েছেন তাদের আপনাদের প্রতি সমর্থন নিশ্চিত হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।